আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের লাইভটি দেখছেন এবং আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বরাবরের মতো আপনাদের সঙ্গে রয়েছি AdvPalashMondal, Bangladesh Supreme Court. আমাদের আজকের লাইভের টপিকটা হচ্ছে, আপনারা হয়তোবা অনেকগুলো পোস্ট এবং পুলেও দেখেছেন, তো মেয়েদের জমির অধিকার, I mean মেয়েদের জমির অধিকারটা মুসলিম আইন এবং হিন্দু আইনের মধ্যে কি পার্থক্য রয়েছে। যদিও দুটো আলাদা ধর্মীয় আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়, একটি হচ্ছে মুসলিম আইন, অপরটি হচ্ছে হিন্দু আইন। তারপরেও সব জায়গাতে এই মেয়েদের অধিকারটা নিশ্চিত হয়েছে কিনা বা কোন আইন দ্বারা কিভাবে তাদের সম্পত্তিগুলোকে নিশ্চিত করা হয় সেটা আমরা আজকের আলোচনায় বিস্তারিত করব। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সমাজের অর্ধেক জনগোষ্ঠীর অর্থনৈতিক স্বাধীনতা ও মর্যাদার সঙ্গে সরাসরি যুক্ত। সেটি হলো মেয়েদের জমির অধিকার এবং হিন্দু ও মুসলিম আইনের তুলনামূলক পার্থক্য। বাংলাদেশের প্রেক্ষাপটে সম্পত্তি এবং উত্তরাধিকার আইন কিভাবে একজন নারীর জীবনকে প্রভাবিত করে তা আমরা বুঝব। সরি আপনাদের আসলে ডিস্টার্ব ফিল করার জন্য। তো এই বিষয়টা হচ্ছে যে দুটো আইনে, যেমন হিন্দু এবং মুসলিম আইনের তুলনামূলক পার্থক্য। প্রথমে আমরা আলোচনা করি মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী। মুসলিম উত্তরাধিকার আইন যা মূলত শরিয়া ভিত্তিক, তার মূল ভিত্তি হলো সুনির্দিষ্ট অংশীদারিত্ব। আমি আপনাদেরকে বিষয়টা আবার বলছি যে মুসলিম শরিয়া আইন সে অনুযায়ী এই যে ভিত্তি দেওয়া হয়েছে সেই আইন অনুযায়ী সুনির্দিষ্ট অংশীদার, I mean fixed করা রয়েছে, সেখানে কে কত অংশ পাবেন, ছেলে কত অংশ পাবেন, মা কত অংশ পাবেন এবং মেয়ে কত অংশ পাবেন। যদি ছেলে এবং মেয়ে না থাকে তো সেই ক্ষেত্রে মা পূর্ণাঙ্গ সম্পত্তির কতটা পাবেন বাবা মারা গেলে। এই আইনে নারীর সম্পত্তি পাওয়ার অধিকার নিশ্চিত করা হয়েছে। মুসলিম আইনে নারীরা সম্পত্তি পাবে এটা নিশ্চিত, কোনো নারীকে উত্তরাধিকার থেকে বঞ্চিত করা যাবে না। অসমতা, এখানে কিছু অসমতাও রয়েছে। যদিও নারীর অধিকার নিশ্চিত, তবে সাধারণ একই স্তরের পুরুষ উত্তরাধিকারীর চেয়ে তার অংশ কম হয়। এটা আপনারা অনেকেই জানেন যে কন্যা পুত্রের অর্ধেক অংশ পান, অর্থাৎ 1:2।
ছেলে যা পাবে তার এক অংশ পাবে মেয়ে। এই অসমতা আর্থিক দায় ও নিরাপত্তার ভিন্নতার উপর ভিত্তি করে ব্যাখ্যা করা হয়। এটা একটু টেকনিক্যাল বিষয়, যেমন এই অসমতাটা কেন, অনেকের মনে প্রশ্ন জাগে, অনেকে বলে যে সমান সমান না কেন, যে 2:1 কেন? তো সেই ক্ষেত্রে একটা আর্থিক দায় রয়েছে এবং নিরাপত্তার ভিন্নতার উপর ভিত্তি করে এটা। প্রধান নারী উত্তরাধিকার ও তাদের অংশ। এবার আসুন, যদি কন্যা পুত্রের সাথে থাকলে বা পুত্রের অর্ধেকের সমান পান, পুত্র না থাকলে এক কন্যা মোট সম্পত্তির অর্ধেক এবং একাধিক কন্যা থাকলে 2/3। আপনারা বিষয়টা ক্লিয়ার করে বলছি, যেহেতু বিষয়টা আইনগত এবং আমি জাস্ট আইনের জায়গাটা বলেছি, এই জন্য আপনারা অনেকে বুঝতে নাও পারেন আমাকে। এই জন্য আমি আবারও বলছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে কোশ্চেন থ্রো করুন। আমি কোশ্চেনের জন্য বসে থাকি প্রতিদিনই এবং লাইভটা করি। আপনাদেরকে আমি বলেছি যে কোর্ট শেষ করে দিনের শেষ ভাগটাতে, রাতের বেলাটাতে, যাতে আপনারা সবাই ফ্রি থাকেন এবং আপনাদের জমানো কোশ্চেনগুলোর আনসার আমি করতে পারি। যা হোক, যদি এক ভাই এক বোন থাকে তাহলে 2:1। যদি পুত্র না থাকে তাহলে কি হবে? মোট যে সম্পত্তি আছে তার অর্ধেক পাবে মেয়ে। আর যদি একাধিক কন্যা থাকে তাহলে মোট সম্পত্তির 3 ভাগের 2 ভাগ। আমি বোধহয় বিষয়টা বুঝাতে পেরেছি আপনাদের। এখন সন্তান যদি না থাকে, বিধবা স্ত্রীর ক্ষেত্রে কোনো সন্তান না থাকলে তাহলে 4-এর 1 অংশ পাবে, মানে সম্পত্তিটা 4 ভাগে বিভক্ত হবে এবং এক অংশ পাবে। যদি সন্তান থাকে তাহলে সন্তান যদি থাকে তাহলে হবে কত? 8-এর 1 অংশ। আর যদি না থাকে তাহলে 4-এর 1 অংশ, 4 ভাগের 1 ভাগ। আর যদি সন্তান থাকে তাহলে বিধবা বা তার স্ত্রী সে পাবে হচ্ছে 8-এর 1 ভাগ। মায়ের ক্ষেত্রে কি হবে? মায়ের ক্ষেত্রে সন্তান থাকলে 6-এর 1 অংশ, আর যদি সন্তান না থাকে 3-এর 1 অংশ। এই জায়গাটা আপনারা অনেকেই ফরায়েজ করতে আমাদের কাছে আসেন, ফরায়েজ করতে আসলে আপনাদের মানে জায়গাটা একটু চেঞ্জ হয়ে যায় যে আমার তো সন্তান নাই বা বিধবা স্ত্রীর সন্তান আছে, তো সেই ক্ষেত্রে কিভাবে হবে? সেইভাবে মনে রাখবেন 4 ভাগের 1 ভাগ, 8 ভাগের 1 ভাগ। যদি সন্তান থাকে তাহলে অংশটা বেশি হবে, 8-এর 1। যদি সন্তান না থাকে তাহলে 4-এর 1। আর যদি সন্তান মায়ের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনি 6-এর 1 অংশ, আর সন্তান না থাকলে 3-এর 1 অংশ, মানে 50%-এর কাছাকাছি সময়টাকে ভাগ করা হয়।
মুসলিম আইনে একজন নারীর সম্পত্তি প্রাপ্তির সাথে সাথেই সেই সম্পত্তির নিরঙ্কুশ মালিকানা জন্ম হয়, মানে অ্যাবসলিউট ওনারশিপ লাভ করে। কিন্তু এটা আমরা একটু পরেই দেখব হিন্দু আইনে এর অবস্থানটা কি। একজন নারী এই যে 6-এর এক অংশ বা 4-এর এক অংশ বা 3-এর এক অংশ, যে অংশটাই পাক না কেন, সে অংশটা কিন্তু প্রাপ্তির সাথে সাথে তার নামে রেজিস্ট্রি নামজারি করতে পারবেন এবং তার অ্যাবসলিউট ওনারশিপ তৈরি হয়ে যাবে সেই সম্পত্তিতে। যখন মানুষের অ্যাবসলিউট ওনারশিপ তৈরি হয়ে যায় কোনো সম্পত্তির উপরে, সেই সম্পত্তি তিনি বিক্রি করতে পারবেন, দান করতে পারবেন বা যে কোনো উপায়ে হস্তান্তর করার পূর্ণ স্বাধীনতা তার জন্মগ্রহণ করে। সো এইখানে কিন্তু মুসলিম আইনের একটা বিশেষ সুবিধা রয়েছে মায়ের ক্ষেত্রে। কিন্তু যদি নাবালক সন্তান থাকে, সেই ক্ষেত্রে মাকে একটা ব্যারিয়ারে পড়তে হয় যে সম্পত্তি সেলিং এর ক্ষেত্রে। এটা আমি এর আগেও একবার বলেছিলাম, তারপরে যেহেতু আমি লাইভ আলোচনা করছি আপনাদের সঙ্গে, বিস্তারিত জানা উচিত আপনাদের, এবং কোশ্চেনগুলো থাকলে আমি আরো বেশি আপনাদেরকে সফটলি এই আলোচনায় সাহায্য করতে পারবো। তো এই নিরঙ্কুশ মালিকানা যদি সন্তান সাবালক হয় সেই ক্ষেত্রে এবং সেটা বন্টনের পরে, কিন্তু যদি স্বামী মারা যায়, সন্তানেরা ছোট ছোট থাকে, তাদের ভরণ পোষণের জন্য তার অংশ বিক্রির পরেও যদি আরো বিক্রির প্রয়োজন হয় বা আর্থিক অসচ্ছলতা দেখা দেয়, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাকে সন্তানের রক্ষণাবেক্ষণের জন্য সম্পত্তি বিক্রি করতে হলে অবশ্যই কোর্টের সেল পারমিশন প্রয়োজন। কথাটা খেয়াল রাখবেন। এটা কিন্তু হিন্দু আইনে নাই, এটা হিন্দু আইনে পাবেন না, সরি, এটি হিন্দু আইনে নাই। তাহলে এখন আসেন আমি পাশাপাশি হিন্দু দায়ভাগ বা হিন্দু উত্তরাধিকার আইনটা নিয়ে একটু আলোচনা করি। তাহলে মুসলিম আইন এবং মুসলিম আইনে সন্তানের কিভাবে বন্টন হবে, কন্যা কিভাবে মেয়ের অধিকার এস্টাবলিশমেন্ট করবে এবং মা কিভাবে তার অধিকারটা এস্টাবলিশ করবে, এই বিষয়গুলো স্পেসিফিক করা রয়েছে এবং আমরা বলেছি যে সুনির্দিষ্ট অংশ তাদের জন্য ফিক্স করা রয়েছে। কিন্তু এবার আমরা যখন হিন্দু আইনে আসব, এখানে কিন্তু কোনো ফিক্স নেই। এটা একটা ঐতিহ্যগত বা ধারাবাহিকভাবে এই পর্যায়ক্রমটা চলে আসছে। যদিও 2005 সালে ভারতের অনেক পরিবর্তন এসেছে আইনের মধ্যে, তো সেখানে অনেকটা ফিক্সিং করা হয়েছে। বাংলাদেশে হিন্দু উত্তরাধিকার আইন মূলত দায় ভাগা মতবাদ দ্বারা প্রভাবিত। দায় ভাগা মনে রাখবেন, বাংলাদেশে কিন্তু মিতক্ষরা চলে না, দুটো পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে দায় ভাগা, অপরটি হচ্ছে মিতক্ষরা মতবাদ। এই দায় ভাগা মতবাদ দ্বারাই আমাদের পশ্চিমবঙ্গ, আসাম এবং বাংলাদেশের কিছু অংশ প্রচলিত রয়েছে। আর মিতক্ষরা মতবাদটা মৌলিকভাবেই ভিন্ন, এটার আসলেই ভিন্নতা রয়েছে, দুটোর পারসেপশনটাই ভিন্ন, দুটার দর্শনটাই ভিন্ন।
আসেন দায় ভাগা মতে, আবার বলছি, দায় ভাগা মতে পিতার মৃত্যুর পরেই কেবল পুত্ররা সম্পত্তিতে অংশ লাভ করবে, পিতা জীবিত থাকা অবস্থায় নয়। পিতার জীবদ্দশায় পূর্বের পুত্রের জন্মগত অধিকার নেই। কিন্তু ঐতিহ্যগতভাবে এই আইনে নারীদের সম্পত্তির অধিকার অত্যন্ত সীমিত। আমি বলেছিলাম মুসলিম আইনে ফিক্সড রয়েছে, কিন্তু এই আইনের সম্পত্তির অধিকার, হিন্দু আইনের সম্পত্তির অধিকার অত্যন্ত সীমিত। নারীরা মূলত সীমিত সত্ত্ব বা লিমিটেড স্টেট, বা আমি বলেছিলাম যে জীবন সত্য লাভ করে। এই জীবন সত্যটা হচ্ছে তিনি জীবিত থাকা অবস্থা পর্যন্ত সম্পত্তির ভোগ দখল, রক্ষণাবেক্ষণ এগুলো করতে পারবে, যার ফলে তার সম্পত্তিতে ভোগ দখল করতে পারেন, কিন্তু সহজে হস্তান্তর করতে পারেন না, যেহেতু তার একটা নির্দিষ্ট কন্ডিশনাল সুবিধা ভোগ করতে হয়। লিমিটেড ওনারশিপের কথা বলা হয়েছে এখানে। এখন আসেন কন্যার কি অবস্থা হয় দায় ভাগা নীতিতে। পুত্রের তুলনায় অনেক কম বা কোনো অধিকারই পান না, বিশেষত যদি সম্পত্তি অবিভক্ত থাকে। বিবাহিত কন্যার ক্ষেত্রে, অবিবাহিত কন্যার ক্ষেত্রে কখনো কখনো অধিকার পেলেও তা সীমিত থাকে। তার মানে দেখছেন মুসলিম আইনে একটা ফিক্সড, তাই সে বিবাহিত হোক আর সে অবিবাহিত হোক, সাবালক হওয়ার পরে তার একটা নির্দিষ্ট অংশ ফিক্সড রয়েছে। কিন্তু হিন্দু আইনে বিবাহিত কন্যা বা অবিবাহিত কন্যা যেই হোক, যদি তার ভাই বাঁচা থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে, পুত্র সন্তান থাকলে মৃত ব্যক্তির তার অধিকার খুবই সীমিত, নেই বললেই চলে। আমাদের দায় ভাগে অনুযায়ী সম্পত্তির কোনো ধরনের তিনি হিস্সা বা উত্তরাধিকার সূত্রে দাবি করতে পারবেন না। আমি কালকে বলেছিলাম যে যদি দায় ভাগা অনুযায়ী কন্যার অধিকার, সেই ইটা আমাদের লাইভ ডিসকাশনটা আলোচনা করতে গিয়ে আমি শারীরিক অসুস্থতায় করতে পারিনি, যার কারণে ওইখানে আমি কিন্তু বলেছিলাম যে কন্যাদেরকে অবশ্যই অবিবাহিত থাকা অবস্থায় কি অংশ পাবে, বিয়ে হয়ে গেলে কি অংশ পাবে, যদি তার পুত্র সন্তান থাকে কি অংশ পাবে, যদি পুত্র সন্তান ওই বিবাহিত কন্যা না থাকে তাহলে কি অংশ পাবে। এই সকল ক্ষেত্রগুলো কিন্তু অবশ্যই তার মৃত ব্যক্তির যদি তার পুত্র সন্তান না থাকে সেই ক্ষেত্রে এই কন্যাদের উপরে এই বিষয়গুলো চলে আসে। এবার আসুন 1937 সালের Hindu women registration property act বিধবাকে স্বামীর সম্পত্তিতে অংশ লাভের সুবিধা দিয়েছিল, তবে এটি সীমিত সত্ত্ব প্রদান করত। ওই যে বলেছি লিমিটেড ওনারশিপ। মৃত্যুর পর সম্পত্তির মূল উত্তরাধিকারীদের কাছে ফেরত যেত। স্ত্রী যতক্ষণ আছে সেটা ভোগ দখল করবে, কিন্তু যখন স্ত্রী মারা যাবে ওই ভোগ দখল সত্ত্ব যদি তার কোনো সন্তান না থাকে তাহলে তার উত্তরাধিকারীদের কাছে ফেরত যাবে। এটা হচ্ছে অ্যাবসলিউট প্রক্রিয়া।
এখন প্রতিকার কি? এটার প্রতিকার করতে গেলে ভাই আইন সংশোধনের করা দরকার। বিধবার অধিকার উন্নত করা হলেও বাস্তবে বাংলাদেশি হিন্দু উত্তরাধিকার নারীদের জন্য জমির অধিকার এখনো অনিশ্চিত এবং সুনির্দিষ্ট কোনো একক উত্তরাধিকার বা ইউনিফাইড সাকসেশন কোড নেই যে আপনি বিশেষ কোন পদ্ধতিতে এই সম্পত্তিগুলো বন্টন করবেন। তো যেহেতু কোনো স্পেসিফিকেশন নেই, সেহেতু আইনের একটু শূন্যতা রয়ে যায়। কিন্তু পাশাপাশি আপনারা একটা জিনিস খেয়াল করবেন, মুসলিম আইনে যেমন সুনির্দিষ্ট অংশ নির্ধারিত করা আছে, আমি আগেই বলেছি যে মুসলিম আইনে নির্দিষ্ট করা রয়েছে এবং ফিক্সড করা রয়েছে, কিন্তু হিন্দু আইনে কৃষি জমির ক্ষেত্রে তা দীর্ঘদিন ধরে ছিল না। হিন্দু আইনে কিন্তু এটা নেই। নারীরা নিরঙ্কুশ অধিকারের ক্ষেত্রে স্পষ্টতার অভাব রয়েছে। এই যে মুসলিম আইনে যে নির্দিষ্ট অংশ রয়েছে, কিন্তু হিন্দু আইনে কিন্তু এই নির্দিষ্ট অংশ নেই এবং স্পষ্টতার একটা অভাব বরাবরই দেখা যায় যে এখানে একটা স্পষ্ট অভাব রয়েছে যে হিন্দুরা কেন এই সম্পত্তিটাতে সম্পত্তি ভোগ দখল করতে পারে না। কিন্তু মুসলিম আইনে কিন্তু আপনার সম্পত্তিটা যখন সে অধিকার অর্জন করে সম্পত্তিতে, দেন সে নিরঙ্কুশ মালিকানা লাভ করে, কিন্তু হিন্দু আইনে সেটা সম্ভব না, সেটা লিমিটেড ওনারশিপ। এখন আমি দুটো আইনের মধ্যে মালিকানার যে বিষয়টা রয়েছে, ধরেন মুসলিম আইন অনুযায়ী যদি অ্যাবসুলেট বা নিরঙ্কুশ ওনারশিপ মালিকের অর্জন হয়, কিন্তু হিন্দু আইনে কিন্তু ঐতিহ্যগতভাবে সীমিত সত্য অংশ। মুসলিম আইনের ক্ষেত্রে আপনার অংশটা সুনির্দিষ্ট থাকে, নির্ধারিত অংশ নিশ্চিত আপনি পাবেনই। যে অংশটা নির্ধারিত থাকে সেটা সুনির্দিষ্ট, কিন্তু নির্ধারিত অংশ আপনি পাবেন। কিন্তু হিন্দু আইনের ক্ষেত্রে ঐতিহ্যগতভাবে অনিশ্চিত, পুত্রের উপর নির্ভরশীল। কন্যাদের ক্ষেত্রে মুসলিম আইনে নিশ্চিত রয়েছে, কিন্তু পুত্রের অর্ধেক পাবে, কিন্তু সম্পত্তির অংশটা নিশ্চিত রয়েছে। হিন্দু আইনে ঐতিহাসিকভাবেই তা দুর্বল এবং সীমিত, এর কোনো নিশ্চয়তাই নেই। বিধবার অধিকার, স্বামী থাকা বা না থাকা সাপেক্ষে নির্দিষ্ট অংশ। আমি আগেই বলেছি, অনেকে ফারায়েজ করতে এসে আমাদের কাছে জানতে চান যে আমি স্বামীর কত অংশ পাবো, সে অংশটাকে নির্দিষ্ট কিনা আমার জন্য। তাহলে হিন্দু বিধবাদের জন্য কিন্তু সীমিত সত্য, শুরু করে জীবন সত্য পর্যন্ত সুনির্দিষ্ট মালিকানার অভাব। আমি আবার ক্লিয়ার করছি বিষয়টা। মুসলিম আইনে আপনার স্বামী থাকা বা না থাকা সাপেক্ষে নির্দিষ্ট অংশ, যেমন 8-এর এক অংশ হতে পারে বা 4-এর এক অংশ হতে পারে, কিন্তু হিন্দু আইনে সীমিত সত্য, অর্থাৎ এই জীবন সত্য পর্যন্ত, আপনি যতক্ষণ জীবিত আছেন ততক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট মালিকানার অভাব রয়েছে এখানে।
আপনারা অনেকেই হয়তো এই আলোচনার মাধ্যমে জানতে চাচ্ছেন বা বিস্তারিত বুঝতে চাচ্ছেন। বাংলাদেশে আমি মনে করি বাংলাদেশে অতি দ্রুত একটি একক, আধুনিক এবং লিঙ্গ সমতা ভিত্তিক হিন্দু উত্তরাধিকার আইন, ইউনিফাইড হিন্দু সাকসেশন অ্যাক্ট প্রণয়ন করা দরকার, যা কন্যা ও বিধবাদের সম্পত্তির উপর নিরঙ্কুশ অধিকার নিশ্চিত করবে। আমি আপনাদের একটা ছোট্ট ঘটনা বলি। গত 1.5 মাস থেকে 2 মাস আগের কথা, আমার এক বন্ধু আমাকে ফোন দিল যে তার বাবা, মানে ভিকটিমের বাবা মারা গেছে এবং মাও মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। বাবার প্রায় আপনার নিয়ার অ্যাবাউট ফাইন্যান্সিয়াল হিসেব করলে 10 করোড় থেকে 20 করোড় টাকার সম্পত্তির মালিক, 20 থেকে 25 কোটি টাকা হবে বা লিকুইড ক্যাশ সহ 25 কোটি টাকা হবে। তো মেয়েটা হচ্ছে ডিসেবল এবং ছেলেটা বিয়ে করেছে, একটাই ছেলে একটাই মেয়ে, মেয়েটা ডিসেবল কিন্তু মেয়েটা খুব মেধাবী। তারপরেও যখন বাবা মারা গেছে তখন ওই মেয়েটাকে তার বাবার যে ক্রয়কৃত ফ্ল্যাট, সেই ফ্ল্যাট থেকে বের করে দেওয়া হয়েছে। তো আমাকে ফোন দেওয়া হলো, যথারীতি ফ্যামিলি ভায়োলেন্সে তাদের বিরুদ্ধে মামলা হলো, মামলা রিকভারি নেওয়া হলো এবং মেয়েকে একটা সুরক্ষার আদেশ দেওয়া হলো। সুরক্ষা আদেশ মেয়েটা পেলেন। কিন্তু আলটিমেটলি এই যে এতক্ষণ যে আমরা বললাম মুসলিম আইনে যদি সে মেয়েটা ডিসেবলও হতো কিন্তু তার কিন্তু একটা নির্দিষ্ট অংশ রয়েছে, কিন্তু হিন্দু আইনে যেহেতু সে হিন্দু তার সুরক্ষার আদেশ রয়েছে, সেটা কতদিন পর্যন্ত, এরপরে তার আইনি লড়াই লড়তে হবে। ভাই কোর্টে আসলে তো আপনাকে আইনি লড়াই লড়তে গেলে ফাইন্যান্সিয়ালি কিছু খরচ হবেই, সেটা আর কত আমাদের মতো দেশের মানুষরা কতটা গরিব সাপোর্ট নিতে পারে। তো সেই ক্ষেত্রে এই বিষয়গুলো আপনাদেরকে চিন্তা করতে হবে যে আসলে সে কতটা অসহায়। এরকম ভাবে একটা দুইটা ফ্যামিলি না, আপনার কাছে যদি মানে এরকম অসংখ্য ঘটনা জানা থাকে তাহলে দেখবেন আপনার খুব খারাপ লাগবে, বেসিক্যালি খারাপ লাগবে যে এইটা কেন হচ্ছে, এটা কেন, এটা কি হওয়া বিশেষ প্রয়োজন, এটা না হলেও তো হতো। কিন্তু মুসলিম আইনের ক্ষেত্রে এই লিঙ্গভিত্তিক অসমতা দূর করা, আধুনিক এবং ন্যায়সঙ্গত তফসির বা আইন সংস্কার নিয়েও আলোচনা প্রয়োজন। তারপরেও আমি বলবো যে তাদের একটা সুনির্দিষ্ট এবং স্পেসিফিক অংশ রয়েছে, কিন্তু হিন্দু আইনে অন্তত ন্যূনতম যে জীবন সত্যের যে ব্যাপারটা রয়েছে সেটা উঠিয়ে দিয়ে তার সুনির্দিষ্ট অংশ করা হোক মায়ের জন্য সুনির্দিষ্ট। এখন কন্যার জন্য যদি সেটা সুনির্দিষ্ট অংশ হয় তাতে ক্ষতির কিছু নেই তো। আপনি যেরকম ভাই হিসেবে আপনার বোনকে সম্পত্তি দিতে হবে, অ্যাকর্ডিং টু আপনার ওয়াইফও তো কোথাও থেকে আসলে সে সম্পত্তি পাচ্ছে।
তো বিষয়গুলো যদিও আমরা এটাকে কি বলবো, খুব দীর্ঘ সময় ধরে চলে আসছে এই প্রথাটা। তো এই প্রথার পরিবর্তন হওয়াটা খুব আমি মুখ দিয়ে বললেই হয়ে যাবে এরকম কিছু না। আমি আপনাদেরকে বলেছি এটা আমার এক্সপ্রেশন করার চ্যানেল, আপনারা আমাকে এখানে লাইভে পাবেন। আমি লাইভটা পরিশ্রম করছি আপনাদের জন্যই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি আপনাদেরকে আবারও বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বড় করবেন আপনারা। আপনাদের কমেন্টস আমাকে উৎসাহ দেবে এবং আপনাদের কমেন্টসকে আমরা সঙ্গী করে সামনের দিকে আগাবো। তো আশা করি এই যে মূল আইনি টপিকটা ছিল, সেই আইনি টপিকটার মধ্যে সাধারণ মানুষ তাদের আইনের অধিকার সম্পর্কে সচেতন হওয়া অপরিহার্য বিষয়। মনে রাখবেন, জমির অধিকার কেবল অর্থনৈতিক বিষয় নয়, এটি নারীর সামাজিক মর্যাদা এবং ক্ষমতায়নের মূল ভিত্তি। আইনের সঠিক প্রয়োগ ও সংস্কার এই যে আপনার দরকার, সেটা হলেই আমাদের সমতাভিত্তিক সমাজ গড়তে পারবো। আমি অনেকটা ব্যাপারই বলেছি যে আপনাদের বোঝার বিষয় রয়েছে যে সম্পত্তিটা বন্টন হলে বা সম্পত্তিটা কিভাবে বন্টন হয় সে বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন। অ্যাকর্ডিং আপনাদের এই বিষয়গুলো যদি না জানেন তাহলে আপনাদের ইনফরমেটিভ আপনারা হতে পারবেন না। তো বরাবরের মতোই আমি আবারও বলছি যে লাইভটার ডিউরেশন অনেকক্ষণ, 20 মিনিট তো লাইভ ডিউরেশন চলছে। লাইভের এই বিষয়টাতে আমি এখন চাচ্ছি যে আপনাদের যদি কোশ্চেন থাকে তাহলে আমি সংক্ষিপ্তভাবে কোশ্চেনের আনসার দেব, আর যদি না থাকে আমি আবার একটু বলে সামারি করে দিচ্ছি। মুসলিম আইনে সম্পত্তি সুনির্দিষ্ট করা রয়েছে, নির্দিষ্ট অংশ অনুযায়ী তারা প্রাপ্য হিস্সা পাবেন। আর হিন্দু আইনে এই নির্দিষ্ট কোনো অংশ নেই। যদি পুত্র জীবিত থাকে তাহলে কন্যা এবং মায়ের অধিকার খুব সীমিত, বিধবা স্ত্রীর অধিকার জীবন সত্য পর্যন্ত অর্জন করতে পারবে। সো এই বিষয়গুলো আপনাদের কে কিভাবে পজিটিভলি নেবেন, আমি আশা করি আইন অবশ্যই সবার মানা উচিত এবং আমাকেও সেটা জানতে হবে, মানতে হবে, এটাই নিয়ম। তো আশা করি যদি কোনো ইনফরমেশন বা প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখবেন এবং সেই কমেন্ট বক্সের উত্তরগুলো আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিকভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। যা হোক, সর্বোপরি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।